স্ক্রিনে জার্সি পরা যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই সকল ছবিগুলো কিন্তু এআই দিয়ে বানানো। তবে ছবিগুলো দেখতে অনেক বেশি রিয়েলিস্টিক। এখন আপনিও চাইলে আপনার একটা নর্মাল ছবি থেকে এরকম জার্সি পরা ছবি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে জেমিনি অ্যাপ বা ওয়েবসাইটটুকু ওপেন করে নেবেন। দেন ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করবেন। এরপর প্লাস আইকনে টাচ করে গ্যালারি থেকে আপনার একটা ছবি সিলেক্ট করবেন। অবশ্যই এমন ছবি সিলেক্ট করবেন যেটাতে আপনার ফেস স্পষ্টভাবে বোঝা যায়। ওকে, ছবি সিলেক্ট করার পরে এখন এইখানে আমাদের প্রম্পট দিতে হবে, যেগুলো আপনারা ভিডিও লাস্টে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো আমারটা অলরেডি কপি করা রয়েছে, আমি জাস্ট প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি। এরপর এটা সেন্ড করব। বরাবরের মতো এইখানে আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি, ঠিক এরকম একটি রেজাল্ট পেয়ে যাব। এরপর ডাউনলোড আইকনে টাচ করে ছবিটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর প্রম্পট আপনারা স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন। আপনার যেটা দরকার সেখানে ভিডিও পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এরপর প্রয়োজন মতো এখান থেকে আপনারা ক্রপ করে নেবেন। ওকে, প্রম্পট স্ক্রিনশট নেওয়ার পরে আপনার ফোন থেকে গুগল অ্যাপটুকু ওপেন করবেন। ওপেন করার পরে প্রথমত এখান থেকে আপনারা লেন্স আইকনে টাচ করবেন। দেন স্ক্রিনশট দেওয়া সেই ছবিটুকু ইনপুট করে নেবেন। এরপর একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রম্পট আপনারা কপি করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।